দর্শক বন্ধুরা, Y দিয়ে গোলাপ ফুল আঁকতে প্রথমে এরকম একটা Y এঁকে নিতে হবে। এর মাঝখানে আবার সেই যথারীতি জিলাপির মতো প্যাঁচ দিয়ে দিতে হবে এবং সেগুলোকে নিচে টান দিয়ে দিয়ে পাপড়ির মতো দেখতে তৈরি করে নিতে হবে। হয়ে গেল পাপড়ি। এবার উপরে এরকম বাঁকিয়ে উপরে দুটো লাইন এভাবে দিয়ে দিলেই হয়ে গেল। এরপরে নিচে ডান দিক থেকে এরকম বাঁকিয়ে এবং বাম দিক থেকে বাঁকিয়ে এরকম যোগ করে গোলাপ ফুলের মূল শেপটা আঁকতে হবে। এর নিচে দিয়ে দিতে হবে গোলাপ ফুলের যে বৃত্তিগুলো থাকে, যেগুলোর উপরে ফুলটা থাকে এবং নিচে থাকে ফুলের যে স্টিক সেটা। এবার স্টিকটাকে সুন্দর করে এভাবে এঁকে নিতে হবে। এবার স্টিকে একটু কাটা দিয়ে এরপরে সুন্দর করে গোলাপ ফুলে কতগুলো পাতা দিয়ে দিতে হবে। আমি দুই পাশে তিনটা তিনটা করে পাতা দিয়ে দিচ্ছি, তোমরা তিনটা তিনটা করে পাতা দিতে পারো। এটাই গোলাপ ফুলের পাতার মূল বৈশিষ্ট্য। এরপরে এটা আমাদের রং করতে হবে, লাল এবং সবুজ রং দিয়ে এটা রং করলাম। তোমাদের কেমন লাগলো জানাবে।